Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কি হতে চলেছে। যে আমি হঠাৎ দিদির বাড়ি গেলাম। কেন কেন হঠাৎ দিদির বাড়ি গেলাম, কি ছিল সেখানে, না দেখলেই কিন্তু তোমরা মিস করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। এবং যদি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, একদম টোটোর মধ্যে উঠেই কিন্তু তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ পাশেই কিন্তু আমার মাসিমণি বসে রয়েছে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর হচ্ছে সেই আমাদের সঞ্জয় দাদা টোটো করেই যাচ্ছি আমরা, সঞ্জয় কাকা। তো চলো গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মাসি আর আমার মা দুজনেই বসে আছি। তো চলো যেতে যেতে দেখ দেখা দেখাচ্ছি তোমাদেরকে কোথায় যাচ্ছি। তো চলো, আশা করি তোমরা বুঝতেও পেরেছো আমি কোথায় যাচ্ছি টাইটেলটা দেখে। তো এই যে দেখো আমি কিন্তু চলে এসেছি আমার দিদির বাড়িতে। আশা করি এইটুকু দেখে তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তবে হ্যাঁ, এটা কিন্তু জন্মদিনের কোনো ভিডিও নয়, এটা কিন্তু অন্নপ্রাশনের। এই যে দেখতে পাচ্ছ ফটোটা রয়েছে দেয়ালের প্যান্ডেলের মধ্যে আঠা দিয়ে আটকানো, ওটাই কিন্তু আমার ছোট্ট বাবাই। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো প্রথমেই কিন্তু আমরা চলে এসেছি ওদের উঠানে। আর এখানে কিন্তু সুন্দর করে একটু ডেকোরেশন করা হয়েছে সুন্দরভাবে। আর আমার ছোট্ট পাপান সোনা দেখো কি সুন্দর করে হাসি দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে আমার প্রিয়ম বাবা। তো চলো প্রথমেই চলে গেছিলাম দিদির বাড়িতে এসে ঠাকুর ঘরে, যদিও এর আগেও তোমরা এই গোপাল ঠাকুরটাকে দেখেছো। কারণ আমি যখনই দিদির বাড়িতে আসি তখনই কিন্তু প্রথমেই আমি ওদের ঠাকুর ঘরে যাই, ঠাকুরকে প্রণাম করে তারপর দিদিদের ঘরে যাই। ঠাকুরকে প্রণাম না করে কিন্তু আমি প্রথমে দিদিদের ঘরে কখনও যাইনি, আমার মনে পড়ে না কবে গেছি। তো যাই হোক, প্রথমেই কিন্তু ঠাকুরকে দেখিয়ে নিলাম। তারপর ছিল রাধাকৃষ্ণ, আরও অনেক ঠাকুর ছিল, সেগুলো দেখালাম না, পরে দেখাচ্ছি, পরে তোমরা শর্টসে দেখতে পাবে। তারপর চলে এসেছিলাম দিদিদের ঘরে। তো ঘরে এসেছি দেখো এখানে কিন্তু সবাই এসে কিন্তু ওয়েট করছিল। আর এই যে দেখো এটা কিন্তু আমার মাসির ছেলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আমার দাদা হয়। তো ও এসছে, মুখে প্রসাদ দেবে, মামাদেরকে দিতে হয়। তো যেই দিদির ছেলের মুখে প্রসাদে এসেছি, ওই দিদির দাদা মানে হচ্ছে আমার মাসির মেয়ে, তো মেয়ের ছেলের তো মুখে প্রসাদ, তো ও ওই মাসির ছেলে হচ্ছে বাইরে থাকে, তো সে কারণে আসতে পারেনি। তো আরেক মাসির ছেলে মুখে প্রসাদ দিয়েছে। যাই হোক একই ব্যাপার, মামা তো মামা দিলেই হলো। তারপর আমরা এসেই চলে গেছিলাম সকাল সকাল একদম প্যান্ডেলে চলে গেছিলাম সকালের টিফিন খেতে। মানে কি ভাবছো তোমরা? হ্যাঁ, জলখাবার খেতে গেছিলাম। জলখাবার মানে কি, সকালে কিন্তু লুচি করেছিল, আবার ভাতও করেছিল। কিন্তু যেহেতু আমি লুচি খেতে পারি না, আমার লুচি খেলে খুব অস্বস্তি বোধ হয়, গা গোলায়, তো ওই কারণেই মা বলল যে, আর তাছাড়াও কালকে রাতে আমি ভাত সব কটা খাইনি, অল্প খেয়েছি, অল্প ফেলে দিয়েছি। মা সকালে উঠে প্রচুর চিল্লামিল্লি করছিল, তাই ভাতটাই খেয়েছি।
তারপরে যে ঘরে চলে এসেছে, আর এখানে কিন্তু আমাদের ক্যামেরাম্যানও চলে এসেছিলো, আর আমার ছোট্ট পাপার সোনাকে কিন্তু একটু ফটোশ্যুট করছিল, মানে দু তিনটে জামা পাল্টে পাল্টে ওকে ফটো তুলছিল। ফটো তুলে তোমাদের সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আর ও কিন্তু বারবার আমাদের দিকেই তাকাচ্ছিল, আর এই দিকে লাইটিংয়ের মতো একটু টুনি লাইটের মতো দিয়েছে, যার কারণে ও ওইটার দিকে তাকায় আর ফটোটা ভালোভাবে তুলতে পারে। তারপরে এই যে দেখো এখানে স্নানের জন্য জল রেডি করা হয়েছে, আমার পাপানকে স্নান করানো হবে। তারপর কিন্তু দেখো এইদিকে দিদির সাথে পাপান সোনা ফটো একটুখানি তুলছিল, ফটোশ্যুট করছিল মানে আর কি। তারপর তারপর এই যে হচ্ছে পাপান সোনাকে স্নান করিয়ে দিচ্ছিল সাবান দিয়ে সুন্দর করে, মানে হচ্ছে গিয়ে সাবান তো আর দেয়নি, যাই হোক আমি বলে ফেলেছি। তারপরে এই যে ওকে স্নান করছে, জল পেয়ে তো ভীষণই খুশি, আর বাচ্চারা তো জল পেয়ে প্রচুর খুশি হয়। স্নান করানো হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এই দেখো সবাই কিন্তু বেরিয়ে পড়েছি। এইদিকে কিন্তু বাজনা চলে এসছে, গাড়ি চলে এসছে, সবাই মিলে যাব আমরা। পাশেই একটা মন্দির আছে, তো সেই মন্দিরে যেটাকে বলা হয় সতী মায়ের মন্দির, যদিও তোমরা এর আগে আমার অনেক ভিডিওতেই দেখতে পেয়েছো সতী মায়ের মেলায় গেছিলাম যখন। তারপরে এই যে দেখো এদিকে কিন্তু পাপান সোনা ও দাদানের কোলে উঠে পড়েছে, উঠেই কিন্তু মুচকি মুচকি হাসি দিচ্ছিল, মানে ভীষণই খুশি। আর এই যে দেখো বর সেজে কেমন লাগছে পাপানকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, একদমই জানাতে ভুলবে না। তারপর কিন্তু এইদিকে কিন্তু অনেকেই গাড়িতে উঠে গেছে, মানে যারা হাঁটতে পারবে না তারাই গাড়িতে উঠেছে, আর আমরা যেহেতু হাঁটতে পারবো তো সেই কারণেই হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সবাই মিলে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর দেখো প্রচুর রোদ ছিল সেদিনকে, মানে রোদের জন্য আমি তো তাকাতেই পারছিলাম না, কি আর বলবো। তারপর যাই হোক চলো যেতে যেতে কথা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পাপান সোনার পিসিমণি হয়, একমাত্র পিসিমণি। তো উনি তো খুবই নাচ নেচেছিল, কিছুটা আমি ক্যামেরায় তুলেছি, কিছুটা তুলতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো যেতে যেতে পাশেই একটা মন্দির ছিল, তো সেই মন্দিরে চলে গেছিলাম একটু ঠাকুরকে প্রণাম করব বলে। আর হচ্ছে পাপান সোনাকে একটু এই মন্দিরে নামিয়ে একটু নমস্কার করিয়েছে ঠাকুরের সামনে বসিয়ে। আর এমনিতেও প্রচুর গাড়িতে ওর গরম লেগে গেছিলো, কেননা গাড়িতে এসি লোকটা চালায়নি, বলেছিল চালাতে, তো এসিটা চালায়নি বলেই বাচ্চা মানুষ, তার মধ্যে ধুতি পাঞ্জাবি পরেছিল, বুঝতেই পারছো কতটা গরম লাগছিল ওর। ধুতি পাঞ্জাবি পরলে তো এমনিও সাধারণত নর্মাল গরম লাগবেই, আর এমনিতেও আজকে প্রচুর গরম পড়েছিল। তারপরে এই যে দেখো নমো করানোর পরে কিন্তু ক্যামেরাম্যান একটু ফটোশ্যুট করছিল, আর এইদিকে কিন্তু মামা ভাগ্নে দুজন বসে রয়েছে। তো চলো এই যে যেতে যেতে কিন্তু আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এখান থেকে ডালা নেওয়া হয়েছিল, ডালা নিয়ে একটু পুজো দেওয়া হয়েছিল। যাই হোক যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করছি। তো চলো মন্দিরের ভেতর যাওয়া যাক।
তো এই যে দেখো সবাই মিলে কিন্তু মন্দিরের ভেতর ঢুকে গেছি। এখানেই কিন্তু ওকে মুখে ঠাকুরের এখান থেকে নিয়ে একটু প্রসাদ দেওয়া হবে, তারপর বাড়ি গিয়ে ওখানে সব ভাত তরকারি যা যা আছে সব সাজিয়ে মুখে প্রসাদ দেওয়া হবে। কিন্তু সেইটুকু আমি তুলতে পারিনি, কেননা আমি কি করছিলাম ভগবান জানে ঘরের মধ্যে। যাই হোক, যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করার জন্য চেষ্টা করেছি। তারপরে যে ঠাকুরমশাই একটু পুজো দিয়ে এই এই ডুমুর তলায়, ডুমুর তলাই বলে এটাকে, পুজো দিয়ে তারপর হচ্ছে গিয়ে বাবান মানে হচ্ছে গিয়ে পাপান সোনাকে একটু প্রসাদ ওখান থেকে খাওয়াবে আর ওকে একটু আশীর্বাদ করবে। তারপর আমি একটু নমস্কার করে নিচ্ছিলাম ঠাকুরের কাছে, একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। বলছিলাম ঠাকুর আমার যত পাপ আছে তুমি আমাকে ক্ষমা করে দিও, যদি জীবনে অনেক পাপ করেছি জানি। তারপরে এই যে দেখো পাপান কিন্তু পাপানের পাপানের কোলে উঠেছে, মানে ওর বাবার কোলে উঠেছে। উঠে একটুখানি ফটো সেলফি সেলফি তুলছিল। আর সব থেকে মজার যেটা হয়েছে, এই যে দেখো ও কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো ঘুমের মধ্যে ওকে ঠাকুরমশাই প্রসাদ মামার কোলে নিয়ে প্রসাদটা খাওয়াচ্ছিল, মুখটা দেখো তোমরা কি করছে ও, মানে ও প্রায় ঘুমিয়েই পড়েছে, কেননা বাচ্চা মানুষ স্নান করেছে, স্নানের পরে কিন্তু প্রত্যেকটা বাচ্চারই দেখবে ঘুম পায়, প্রত্যেককার অভ্যাস, রোজকার রোজকার অভ্যাস, ওই জন্য ওর ঘুম পেয়ে গেছিলো। তো যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে দিদি দিদির বর মিলে কীরকম নাচ করেছে সেটাই তোমরা একটুখানি দেখে নাও।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেয়েছো ওদের নাচটা। যাই হোক, তো চলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে এই যে চলে এসেছিলাম আমরা ঘরের ভেতরে, মানে উঠানে যেখানে ডেকোরেশন করা হয়েছিল, তো সেখানেই চলে গেছিলাম। আরেক হয়েছে কীর্তি, সেখানে ওকে যখন ওকে মুখে প্রসাদটা দেওয়া হবে, ওইটা তো মন্দিরে দেওয়া হয়েছে আর এটা ওকে এখানে দেওয়া হবে, তো এইরকমভাবে কান্না শুরু করেছে সেটা আর বলার মতো না। যাই হোক, তারপরে আমরা সে কাজটা মিটিয়ে চলে গেছিলাম খাবার প্যান্ডেলে দুপুরের খাওয়া খেতে। আগেরটা তো দেখেছো সকালে খেয়েছে, তাই বলে কি দুপুরে খাবো না? একদমই নয়। আর সেই কারণেই চলে গেছিলাম। গিয়েই প্রথমে খেতে বসে পড়েছি। বসার পরেই মেনু কার্ডটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর রান্নাবান্না কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর এই যে দেখো সাথে আমার পাপান সোনারও রয়েছে, পিকে পিক রয়েছে একটা। তারপর তো চলো যে দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করে দেব। তো দেখো প্রথমে আমাদের ভাত দিয়ে দিয়েছিল, আর পরপর যা যা দেয় দিয়েছিল সেগুলো আর বলার কিছু নেই, যেহেতু মেনু কার্ড দেখানো হয়ে গেছে তোমাদেরকে। তো সেখানে তোমরা দেখে নিও পরপর কী কী আমরা খেয়েছিলাম। তারপর ওখান থেকে খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা আর বেশিক্ষণ ছিলাম না, বাড়ি চলে গেছিলাম। আর বন্ধুরা আমার কথা যদি ক্লিয়ার শোনা না যায় একটু কমেন্ট করে বলো তো, কারণ আমার শরীরটা খুব ভালো না, খুব একটা, গলাটা প্রচুর ব্যথা, তবু আমি কষ্ট করে ভিডিওটা করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো চলো ভিডিও ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই আমি শেষ করে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টং করে বাজিয়ে দিও, যাতে আমার কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তারপর এখানে কয়েকটা ফটো তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছ এখানে গোপু সোনা আছি, আমি ছিলাম, আর সাথে রয়েছে আমার পাপান সোনা। তো দেখো কীরমভাবে গুলুগুলুভাবে তাকিয়ে রয়েছে আমার দিকে, আর এইদিকে রয়েছে আমার দিদিরা সবাই মিলে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।